ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম দুপুরবেলা রান্না বান্না করতে। আজ অনেক কিছু রান্না হচ্ছে, বসিয়ে দিয়েছি শাক বসিয়ে দিয়েছি, বাঁধাকপি ভাজি, আবার ফুলকপি দিয়ে মাছ বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এদিকে রান্না করে নিচ্ছি হচ্ছে হাঁসের মাংস, রাজহাঁসের মাংস রসুন দিয়ে। আর হচ্ছে এগুলো দিয়ে দেবো। একটা টমেটো নিয়েছি, আলু নিয়েছি দুইটা, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়ে রান্না করবো তো। আর এই মশলা টশলা সব রেডি করে নিয়েছি। আদা বাটা রসুন বাটা নিয়েছি, একটু পোলাও চাল ভেজে নিয়েছি। এখন হচ্ছে প্রেশার কুকারে সব কিছু মাখায় নেব, তারপর রান্না হবে। সব কিছু দিয়েছি, হলুদ পাউডার, জিরা জিরা পাউডার, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া পাউডার দিয়েছি। আর হচ্ছে গরম মশলা বলতে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি সব থেতো করে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, একটু হালকা চিলি পাউডার মানে দিয়েছি, এক চামচ না একটু দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেবো। আর একটু হচ্ছে ইয়া চুই ঝাল দিয়েছি। এখন হচ্ছে মাখাবো, তারপর কষিয়ে নেব। শাক ভাজি হয়ে গিয়েছে, দুটো আলু দিয়েছিলাম, পালং শাক একটু ভেজা ভেজা করে রান্না করেছি। বাঁধাকপি ভাজি করেছি। পোলাও হয়েছে, তেল ছাড়া পোলাও, সাদা পোলাও, একটু গাজর কুচি দিয়েছি। দুপুরবেলা ফুলকপি দিয়ে মাছ রান্না করে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, হলুদ একেবারেই কম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাউডার, জিরা পাউডার, আদা রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, টমেটো দিয়েছি, ফুলকপি দিয়েছি।